হ্যালো গাইজ, আজকে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো সাথে থাকো, দেখতে থাকো আর টেস্টি টেস্টি খাওয়াগুলো উপভোগ করতে থাকো। আর কোনো কোনো সময় কিন্তু, কোনো কোনো সময় না, ম্যাক্সিমাম টাইম আমাদের কিন্তু খাবার দেখলে খিদা পায়, মানে একটু মাউথটা ওয়াটারিং হয়, মানে জিভে জল আইসা যায়। তো চলো স্টার্ট করি। স্টার্ট করার আগে সবাইকে বলি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে যারা যারা নতুন দেখতে পারবে, আর যারা পুরানা আছো তারা please like, comment, share করে দিবে। তোমরা বলবে কি কেমন, আমি কিন্তু কোনো প্রেজেন্টেশন নেই আমার, জাস্ট কেটেছি, আমার একটু সময়ের অভাব হয়ে যায়, এই জন্য কিছু তেমনভাবে সাজিয়ে গুছিয়ে করতে পারি না। তো চলো স্টার্ট করি। তো দেখো কি কি আছে আজকে মেয়ে এনেছে। পকোড়া আছে অনেকগুলো, এখানে মোটামুটি 35 পিস থেকে 40, আমি কাউন্ট করিনি। আর আছে ব্রেড পকোড়া, এখানে আছে চাটনি, এখানে আছে সস। তো চলো স্টার্ট করি। এই চাটনিটা খুব স্বাদ বানায়। যেন ভিডিওটা পজ করে গেল। এখানে আছে সস, টমেটো কেচাপ। এই পকোড়াটা খুব স্বাদ। আমার মেয়ে যেখানে টিউশন করে, রাইসা, চাটনিটা নিয়ে নিয়েছি। তা আমার মেয়ে যেখানে টিউশন করে সেখান থেকে বহুত স্বাদ। হ্যাঁ।
This is me, Akriti Sarkar.
দেখো।
I'm coming in my mom's video. I'm supporting her.
Kaya supporting, এমনি অন্য সময় আসে না।
খারাপ কথা। Bye bye. আমার বহুত সাপোর্ট করে দিয়েছে।
একটা পকোড়া 1 টাকা।
পরে তোমার যদি বেশি হয়ে যায়, আমাকে একটু দিতে পারো।
ব্রেড পকোড়া। অনেক স্বাদ।
আমি জানি না কেন ছোটো থেকেই আমি খুব ফিল নিয়ে খাই। ভেবেছিলাম কোল্ড ড্রিঙ্কস আনবো, কিন্তু ওই যে মেয়ে আনতেই চায় না। অনেকদিন পরে খেলাম। নাও, তোমরা একটু টেস্ট করো কেমন হয়েছে। ভালো লাগে খুব।
সত্যি আমার বেশি বেশি হচ্ছে না?
জানো খাইতে পারতেছি না, যা খা।
একটা বেশি হবে।
হ্যাঁ, তুমি খাইতে না।
একটা বেশি হবে।
না, যা।
আমি জানতাম তোমার একটা বেশি হবে। Thank you.
কতগুলো নিয়ে গেলি আমার তো শয়তান। হুম, আগু লঙ্কা খাই না, লঙ্কা আমি খাই কিন্তু পকোড়া চপ এগুলো লঙ্কা ভালো খাই না, ঝাল লাগে। ইটিং শো ভিডিও করা এখন তো ইজি না। অনেকে ভাবো খাচ্ছে, খাওয়াটাও তো হেলথের জন্য ক্ষতিকারক বেশি খাবার, তাও করতে লাগে। কি স্বাদ চাটনিটা, কি বলবো। হয়েছে ব্যাপারটা। ও চাটনিটা এত স্বাদ, আদা দিয়েছে, রসুন, কাঁচা লঙ্কা যতটুকু লাগে, আদা তো 100%, কাঁচা লঙ্কা।
আমি খাইতে আসি না তোমার সাথে ভিডিও করতে।
খাই। হুম, আর শুনছি না, একলা করলে ভালো হয়। এখন বারে বারে হুম।
মজা হয় ভিডিওটা।
আমার সঙ্গে ভিডিও কর, আস্তে আস্তে কথা বলছে। আমার সঙ্গে ভিডিও করে না আর ডিস্টার্ব দশ রাই।
মজা লাগছে এরকম করতে পারে সামনে।
জামা জামা।
আর আর আসবে না, আর আসবে না। 300 না খাই কপি।
পোকা কেন দিলাম না? আমার সাথে ভিডিও কর না। আমি আমার চেষ্টা করছি, তারপর পাবলিকের উপরে। মাড়ি ব্যথা হয়ে গেছে এতগুলো পকোড়া খেতে, কোনোদিনও খাইনি বাপের জন্য। আর সাইজগুলো অনেক বড় বড় তো দেখবেন। দেখো, 1 টাকা একটা, সস্তা বোধ। রাই রাই রাই, ও শোনা। এই শক্ত শক্তগুলো লেগে গেল।
বেশি আছে। সমস্যা। তো চলো, এগুলো ফেলে দেবো না, এগুলো পরে খাবো, এখন আর খেতে পারছি না। দাঁত মাড়ি উড়ি সব ব্যথা হয়ে চাবাতে চাবাতে। 35টা পকোড়া ধামালি কথা ভেবেছ? প্লিজ কষ্টটা যেন সার্থক হয়, তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটাকে। Thank you, আজকের জন্য আসছি।